নমস্কার বন্ধুরা, আমরা কোম্পানির কাজে একটা হঠাৎ আমাদেরকে হাওড়া যেতে হয়। হাওড়ায় কিছু জব ছিল আমাদের, সেই জব করে ফেরার পথে আসছি। এই দ্বিতীয় হুগলি সেতু এটা, তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। তা আপনাদেরকে সেতুটা দেখাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় সেতুটার আলোগুলি জ্বলছে না। রাত্রে আলোগুলো জ্বললে এই সেতুটা দেখতে খুব সুন্দর লাগে। তাই দুঃখিত, আপনাদেরকে শুধু এইটুকুই দেখাতে পারছি। দেখতে পাচ্ছেন আমরা এখন সেতুর ওপর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে।
রেকর্ডিংটা।
আমরা জব শেষ করে, আমাদের কাজকর্ম শেষ করে আমরা ফেরার পথে এই হুগলি সেতু দিয়ে
হ্যাঁ দাদা, রেকর্ডিং কোনটাই করে করে?
ভিডিও দাও, ভিডিওতে।
আমরা যাচ্ছি।
ওই ভিডিও দাও, দেখাই দিচ্ছে ভিডিও।
চলো। আরে
লাইট অফ করো, লাইটটা অফ করে ভিডিও চালাও।
হ্যাঁ, এরও শালা লাইট জ্বলে দেয়, শালাতে ফোনকে জলে ডুবিয়ে দিতে হবে শালা।
অটো করা আছে, লাইট বন্ধ করে দিলাম না এবার। হ্যাঁ না,
তুই ড্যাশবোর্ডের উপরে ধরে বসে থাকবি হাতকে।
আমি তো আমার এই তো, আমার তো এই তো।
হ্যাঁ,
বাস, একে তো এই তো এলসিডি চেঞ্জ করো, ওই জন্য তুলে রাখি, কোনোদিন এর তুলিনি।
এই লাইটগুলা জ্বালাইনি স্যার।
আরাম জাদা সব পয়সা খরচা যেগুলো সব লাইট জ্বালায়।
দ্বিতীয় হুগলি সেতু লাইট
কাজ হচ্ছে না, ওই জন্য লাইট জ্বালাই।
মেন, ওই লাইটটার জন্যই তুলবো ভাবছিলাম।
শালা ভালো মিস্ত্রি একটা পেয়েছি। কমল গাড়ি যাচ্ছি।
কাছাকাছি চলে এসছি।
কটা এলাম দেখে নাও, 6:30 ভেতরে পৌঁছে গেলাম এখানে, মানে 6:30 বাজে না এখনো, পৌঁছে এলাম।
ওই রাস্তায় ঢুকলে প্রচুর জাম্পে পড়তাম।
আর ধর্মতলা থেকে যদি আসতাম তাহলে আজকে এখন মোটামুটি আমরা এ থেকেই বেরোতে পারতাম না।
ও আচ্ছা, ওই ব্রিজ হয়ে গেলে।
ধর্মতলা বালি ওই দিক দিয়ে হয়ে ওই স্যারকে যদি লাভাতাম তাহলে আজকে আমরা এখানে আসতাম না।
হ্যাঁ,
এবার স্যারকে ফোন করে স্যার বলে দেবে যে সবে আমরা মোটামুটি ডালটা পার করে বাড়ির কাছে ঢুকছি। এই রোডটা ফাঁকা হয়, ওই জন্য হু হু করে বেরিয়ে যায়।
আমি কোনোদিন রেকর্ডিং করিনি। কে মানে ফোনের তো ফাংশন জানে।
বড়টা বলছে বাবা একদিন ইডেনে খেলা দেখতে গেলে হতো না। আমি তুমি ইডেনে খেলা দেখতে গেলে তুমি তো আর প্লেয়ার কাউকে দেখতে হবে না, ওই তোমাকে এলসিডিতে দেখতে হবে, ডিসপ্লে যেটা করে রাখবে। তো কেন আমি না না ওদের অবস্থা খুব খারাপ, সব পিঁপড়ের মতো দেখা যাবে।
রাস্তাগুলা এই জায়গাগুলো সব লেভেল করতে পারে না।
এই রুটে জানো তো, এই এখান দিয়ে গিয়ে ওইখানে কতগুলো টার্নিং আছে বলো তো, ওটা একবার বাইকওয়ালাটা ভুলে গেছে, উল্টো দিকে চলে গেছে, কিছুটা যাওয়ার পর দাঁড়িয়ে গেছে, ব্যাকে আসে পুলিশ পাস করে ধরে নিয়েছে মাল।
এসপ্ল্যানেড খিদিরপুর, আমরা এজেসি বোস রোড হয়ে যাবো নাকি গো?
হ্যাঁ
না খিদিরপুর হয়ে যাবো?
দাঁড়া কোনটাতে
খিদিরপুর হেস্টিং হয়ে,
এগুলো দিনের বেলা রেকর্ডিং করলে ভালো লাগে।
আমরা ঢুকে গেলাম কোথা দিয়ে বলো তো?
খিদিরপুর হয়ে
খিদিরপুর হয়ে হাই রোড হয়ে একদম ঢুকে যাবো।
আমরা তো
হেস্টিং এর ওইটা দিয়ে নামবে তো?
হ্যাঁ,
হ্যাঁ সিধা একদম, যেটা তোমার ওই নন্দীগ্রাম ফটকগুলো যায় সেই রুটে ঢুকলাম,
তাহলে আমার কত তাড়াতাড়ি এলাম বলো তো? এখন সবাই 6:30 বাজে, দেখে নাও খিদিরপুরে এসে গেছে।
এক ঘন্টা চলে এলাম।
আমার ধর্মতলা থেকে গেলে এটা 7:30 বাজতো।
তো তোমার ওভার টাইম চলছে তোমার?
কার আমার বলছি না মা, আমার ওয়ার টাইম ফোয়ার টাইম কিছু নেই
আচ্ছা শুধু আমারই একার আছে।
মা, শুধু কানা ছিল মতন, শুধু একটু শরীরটা খারাপ হয়েছিল বলে মা এখানে এসে ফেঁসে গেছে। আমি নিজে সব কিছু শিখে আজকের এখানে বসে রয়েছি এক জায়গায়, মানে এই একটা গাড়ি লাইনে বসে রয়েছি।
বাসটায় ভিড় দেখো মাইরি।
ব্যাস এবার দিয়ে দাও ফোনটা রবিদা।
দিয়েছি।